গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। ঘুম থেকে উঠে পড়েছি, ভালোই ঠান্ডা, আর মুখ হাত ধুয়ে আর চাটা নিয়ে বসেছি, চা খাবো বলে চা খাচ্ছি, ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, বড়দিনে সবাই এনজয় করেছেন। আর কি বলবো, রান্নাবান্না তো আছেই, সব কিছু আছে। আর সবাই নিশ্চয়ই এখানে ওখানে পিকনিক করলেন, ঘোরাঘুরি করলেন, এ তো স্বাভাবিক কথা। বড়দিন মানে তো ঘোরাঘুরি, বিভিন্ন জায়গায় যাওয়া, খাওয়া, পিকনিক, এই আর কি। যাই হোক, আমার রান্নাবান্নাগুলো আপনারা দেখবেন, আর ভালো লাগলে প্রথম থেকে ভিডিওটা দেখবেন, হ্যাঁ, দেখে কমেন্ট করবেন। আর এখন রাখছি, বেশি উল্টাপাল্টা বকে দিচ্ছি, বকবক করছি ঠান্ডাতে, তার উপরে কাজ, রান্নাবান্না তো আছে, সঙ্গে থাকুন, সব কিছু দেখতে পাবেন। আমি এখন রাখি, পরে আবার আসবো আপনাদের সামনে।
গোবিন্দভোগ চালের পায়েস, লাউ দিয়ে,
ও লাউ দিয়েছি তো, লাউ দিয়ে গোবিন্দভোগ চালের পায়েস। আজকে তো অনেক কিছুই পড়েছে, হ্যাঁ ভিডিওটা দেখতে হবে, হ্যাঁ ভিডিওটা দেখতে হবে।
অনেক কিছুই দেওয়া আছে, প্রিপারেশনটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে। হুম,
লাউয়ের পায়েস করবো, এই যে কচি লাউ, হ্যাঁ এত কচি, এই লাউটাকে এরকম করে বের করে নিচে যে, তার সাথে যত মানে গোবিন্দ, হ্যাঁ এই তো ছাড়িয়ে ধুয়ে রেখেছি।
ও, হুম, আচ্ছা, কেটে ছালগুলো ছাড়িয়ে রেখেছো? হ্যাঁ, দেখেছো।
আর এই যে গোবিন্দভোগ চাল পায়েসের জন্য, আর পাটালি দিয়ে করবো, এই যে পাটালি আছে,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ এরকম করে বের করে নিই।
হ্যাঁ, তাহলে গ্রেট করো। হুম, ঠিক আছে। আচ্ছা, তাহলে লাউগুলোকে গ্রেট করেছো, আর এটা পাটালিটাকে।
এই যে লাউটা করেছি, হ্যাঁ তাল পাটালিটাকেও একটু গ্রেট করে নিয়েছি, আর চালটাকেও ধুয়ে রেখেছি।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যে কড়াইটা গরম হতে দিয়েছি, মুছে দিই তাড়াতাড়ি হবে।
ঠিক আছে।
তাহলে প্রথমে ঘি দেবো। হাতটা স্লিপ করছে বুঝলে, ঠান্ডার দিনে দেখবেন জল ঘেটে ঘেটে না হাতগুলো ব্যালেন্স থাকে না। এটাও জমে গেছে, আর একটু লাগবে।
ঘি দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দেবো,
হুম
আর দুটো ছোটো এলাচ দিয়ে দিচ্ছি। এই যে মুখটা ফাটিয়ে দিলাম।
হুম
হ্যাঁ,
হুম
মুখটা ফাটিয়ে দিলে কী হবে, সব মাল মশলা বেরোবে আর টেস্ট হবে, গন্ধও ভালো হবে।
হুম
আর গোটা দিলে কী হবে, অতটা হয় না, যে যাই বলুক গোটা জিনিসে আর ফাটিয়ে দিলে তার মধ্যে পার্থক্য থাকে।
হুম হুম
তো চালটা দিয়ে দিলাম, চালটা একটু ঘিয়ের উপরে ভাজবো,
হুম হুম
কেমন গন্ধটা পাচ্ছে বলো।
হুম। গাঢ় গন্ধ, তার সঙ্গে এলাচ পড়েছে।
হ্যাঁ ছোটো এলাচ একটা আলাদা জিনিস না, অন্য কিছু লবঙ্গ দারচিনি না দিলেও যদি ছোটো এলাচটা দেওয়া হয় না,
হুম
খেতেও ভালো লাগে।
হুম
এটা তো ভাজি ভালো করে। এক চিমটে নুন দেবো কিন্তু, লাউটা দেওয়ার পর এক চিমটে নুন দেবো।
হুম। আচ্ছা।
এটা
হুম
গোবিন্দভোগ চাল দিয়ে লাউয়ের পায়েস।
হুম। তাহলে গোবিন্দভোগ চালটা ঘিয়ে ভেজে নিতে হবে।
হ্যাঁ, একটু ভালো করে ভাজছি তো, দেখছো না সব লাফাচ্ছে,
হুম হুম
ধুয়ে নিচ্ছি ভালো করে। এবার লাউটা দিয়ে দেবো।
হুম
লাউয়ের একটা গন্ধ থাকে না, সেটা ঘিয়ের উপরে ভেজে দিলে কি হবে, গন্ধটা চলে যাবে।
হুম হুম
এটা কুচিও করতে পারবেন আপনার, বটিতে করে কেটে সরু সরু করে করে তাও দিতে পারবেন, অসুবিধা কিছু নয়।
হুম হুম
যে যেমন করে করে, আমি কুচিও করেছি, কিন্তু এটা হলে কি হবে, একটু মাখা মাখা হবে আর কি, মাখো মাখো জিনিসটা হবে।
হুম হুম
পায়েস এমনি একটু মাখো মাখাই ভালো লাগে, আর পায়েস মাখো মাখোই হয়।
হুম হুম
একটু লবণ দিয়ে দেবো, এক চিমটে লবণ দেবো, বুঝলে।
হুম
দাঁড়ান লবণটা দিই,
হুম
যেহেতু লাউটা আছে তো, আমি পায়েসের লবণ খুব একটা দিইনি, কিন্তু যেহেতু লাউটা আছে তার জন্য এই যে
হুম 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 হুম
অল্প এক চিমটে দিলাম। দেখেছ গ্যাস কেমন আস্তে আস্তে জ্বলছে, অথচ জ্বলছে, এরও ঠান্ডা লেগে গেছে বুঝলে, গ্যাসেরও ঠান্ডা লেগে গেছে শীতকালে।
হুম
মানুষের ঠান্ডা লাগবে, ওদের ঠান্ডা লাগবে না বলো?
হুম হুম
সবারই ঠান্ডা লাগে, জীব জন্তু জিনিসপত্র যাই তুমি রাখো না, সব ঠান্ডা হয়ে যাবে, সব ঠান্ডা হয়ে যাবে।
হুম
গন্ধটা উঠেছে?
হুম।
একটু ভালো করে ভেজে নেবো, লাউয়ের গন্ধটা চলে যাবে। একটা কাঁচা গন্ধ থাকে না লাউ, সেই গন্ধটা চলে যাবে ঘিয়ে ভাজলে। এবারে গরম দুধ দিয়ে দেবো। দাঁড়ান, দুধটা আমার গরম কিন্তু, এটা কিন্তু আমার গরম দুধ।
হুম।
এবারে সিদ্ধ হোক, বুঝলে, সিদ্ধ হবে, তারপরে বাকি সব জিনিসপত্র দেবো।
হুম। আচ্ছা, সেদ্ধ হোক।
হ্যাঁ, সিদ্ধ হতে দিতে হবে তো ওদিকে, নাকি ওদের দিকে তো দিতে হবে সময়।
হুম। হুম।
তুমি তো ওদের খাবে আর তোমাদেরকে সিদ্ধ হতে দিতে হবে না, তখন তুমি এই দুর্নাম করে দেবে ওদের প্রতি, বলবে চালগুলো ভালো না, হ্যাঁ লাউটা ভালো না, তখন ওদেরই দুর্নাম করে দেবো।
আচ্ছা।
ওদিকে তো সুনাম পেতে হলে ওদেরকে সিদ্ধ হতে হতে হবে।
হুম।
দেখছো কেমন দেখাচ্ছে, দেখতে ভালো লাগবে।
হুম।
দাঁড়া, সিদ্ধ হোক।
ঠিক আছে, সেদ্ধ হোক।
হ্যাঁ, একটু গরম দুধ নিয়েছি, হ্যাঁ, আর একটু কেশর নিচ্ছি, একটু ভিজুক এটা অল্প।
হুম। আচ্ছা।
এই যে কেশর দেখতে পাওয়া যাচ্ছে তো,
হুম। হুম।
এটা একটু ভিজানো থাক।
আচ্ছা।
এই যে কেশর
হুম।
ফুটছে, আমার বন্ধুদের দেখাও, টবক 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 করে ফুটছে, নাহলে ওদের দুর্নাম হয়ে যাবে না।
হুম। টবক টবক করছে। হুম।
ওরা বলবে যে আমরা সিদ্ধ হতে চাইছি কিন্তু সিদ্ধ হতে দিচ্ছে না।
হুম।
লাউ বলো চাল বলো,
হুম।
খেতে কিন্তু দারুণ হয়। ওই যে গেট করে দিয়েছে না, ও গেট করলে ভালো হয়।
হুম। মাখো মাখো।
হ্যাঁ, মাখো মাখো জিনিসটা হয়। ওই একটু পাউডার দুধ দিয়ে দিচ্ছি,
হুম।
প্রায় সিদ্ধ হয়ে এসছে, বুঝলে।
হুম।
কেমন মিষ্টি খাবে? খুব বেশি মিষ্টি খাবে না কম মিষ্টি খাবে?
না, মিষ্টি হবে। পায়েসে একটু মিষ্টি,
আমি কিন্তু বেশি মিষ্টি খেতে পছন্দ করি।
পায়েসে মিষ্টি বেশি।
তুমি পছন্দ করো না, ছেলেও বলে বেশি মিষ্টি হয়ে গেছে, কিন্তু আমার একটু মিষ্টি মিষ্টি।
হুম। না, খুব বেশি মিষ্টি ভালো না, তবে হুম, মিষ্টি পরিমাণ মতো হয় ভালো।
আমি মিষ্টি যত হবে তত ভালো। দরকার।
হুম।
আমার আবার
এবার কি দিবে?
হয়ে এসছে তো, এবারে গুড়টা দিয়ে দেবো,
হুম। আচ্ছা, দাও।
পাটালিটা, হ্যাঁ দিয়ে দিচ্ছি।
হুম।
পুরো পাটালিটা গ্রেট করলাম না, তাই দেখছো?
হুম
খুব মিষ্টি তো পাটালি তো, এটা কিন্তু এর হলো খেজুর পাটালি।
হুম হুম। খেজুরের পাটালি।
হ্যাঁ, খেজুরের পাটালি।
হুম
মাখো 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 জিনিসটা হয়ে যাবে। আর একটু হোক, তারপর বন্ধুদের দেখাবো।
হুম। ঠিক আছে, ফুটুক।
কি করবো বলুন তো, এই যে চাল কুমড়ার মোরব্বা আছে না, এটা একটু গ্রেট করে দেবো
হুম হুম। আচ্ছা।
একটু,
হুম
ভালো লাগবে খেতে।
হুম
বেশ ক্যাচ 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 করবে।
হুম, দারুণ হবে।
এতে তো চিনি আছে বলো না।
হুম
চাল কুমড়ার মোরব্বা, এগুলো কিন্তু পায়েস টায়েসে দিলে কিন্তু ভালো লাগবে খেতে, জানো।
হুম হুম, ভালো লাগে তো।
পায়েসটা আমার হয়ে আসছে,
হুম
আর একটু হোক দিয়ে দিলাম।
হুম।
আর দিচ্ছি না, একটা ফালি দিয়েছি বুঝলো।
ঠিক আছে।
দেখেছো কেমন হয়েছে, একদম পুরো মাখো মাখো। এবারে যেহেতু হয়ে আসছে, যে কেশর ভিজানো জলটা, এবার দুধটা এটা দিয়ে দিলাম।
হুম হুম হুম।
গ্যাস নিমিয়ে দিই, হয়ে গেছে পায়েস। কেমন গন্ধটা হয়েছে বলো?
বাহ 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 বাহ, দারুণ
হ্যাঁ, মাখো মাখো হয়েছে জিনিসটা। এইসব জিনিসটা বাসি খেতে ভালো লাগে জানো।
দারুণ, ফার্স্ট ক্লাস।
হ্যাঁ,
বাদশাভোগ চালের পায়েস, গোবিন্দভোগ, গোবিন্দভোগ চালের পায়েস, তার সঙ্গে আবার
গোবিন্দভোগ। হ্যাঁ, কিসের পায়েস বলো তো?
লাউ দিয়ে গেট করেছে। হুম
হ্যাঁ, লাউ আছে, আর ইয়ে আছে, কি বলে, গোবিন্দভোগ চাল আছে।
হুম
হ্যাঁ, তার সাথে আমি লাস্টে কি দিলাম বলো তো? বলো
ওই যে
কি বলো, ওই যে বলছে যে, বলো,
ওইটা কি বলে, হুম,
ওটা ভুলে যাও না, চাল কুমড়ার মোরব্বা।
মোরব্বা।
হ্যাঁ
আহ, ক্যাচ ক্যাচ করছে।
হ্যাঁ, ওই তো মুখে লাগবে না, কাচ কাচ করবে।
হুম, খুব সুন্দর লাগছে, বেশ মিষ্টি মিষ্টি।
কালারটাও ভালো হয়েছে বলো।
হুম হুম।
হ্যাঁ, কালারটাও ভালো হয়েছে। ওটা আমি কেশর একটু দিয়ে দিলাম না,
কেশর দিয়েছো, তারপরে হ্যাঁ খেজুর গুড়ের পাটালি দিয়েছো, অন্যরকম টেস্ট হয়েছে।
হ্যাঁ লাস্টে কেশর দিলাম, আর চাল কুমড়োর মোরব্বাটা দিলাম। হ্যাঁ, ওই জন্য আবার অন্যরকম টেস্ট। দেখুন, গুড়ের আলাদা টেস্ট, আর খেজুর গুড়ের পাটালি বলুন, আর তাল পাটালি বলুন, আর আখের গুড় বলুন, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা টেস্ট আছে।
হুম। আর ছোট এলাচটা মুখে লাগছে।
মাখা লাগছে মুখে।
হুম
ভালো হয়েছে, দেখো চামচে করে দেখাও তুলে।
দুর্দান্ত হয়েছে, যেমন টেস্ট হয়েছে।
লাউ দিয়ে গোবিন্দভোগ চালের পায়েস করেছি।
পায়েস দুর্দান্ত টেস্ট হয়েছে।
ঠিক আছে, তুমি পায়েসটা খাও। হ্যাঁ,
তার সঙ্গে মোরব্বা দিয়েছো।
হ্যাঁ, মোরব্বাটা দিয়েছি বলে ক্যাচ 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 করছে, হ্যাঁ,
মোরব্বাটা লাগছে দাঁতে, খুব ভালো লাগছে।
ওটা চাল কুমড়ার মোরব্বা।
চাল কুমড়ার মোরব্বা।
ঠিক আছে, আপনারাও এইভাবে করবেন।
হুম
তাহলে আমি ভিডিওটা বলে দিই বন্ধুদের, আপনারাও এইভাবে করবেন।
হুম
হ্যাঁ, চাল কুমড়া দিয়ে এই কি বলে লাউ দিয়ে গোবিন্দভোগ চালের পায়েস অনেকেই করেন।
আমি
লাউ দিয়েও পায়েস করেন, আর গোবিন্দভোগ চাল দিয়েও পায়েস করেন, আতপ চাল দিয়েও করেন, বাদশাভোগ চাল দিয়েও করেন, যা যে যেমন পারে করেন।
এটা গোবিন্দভোগ চাল দিয়ে।
হ্যাঁ, আর ওইভাবে করলাম। একটু মোরব্বা বাড়িতে ছিল, একটুখানি একটা প্যাকেট ছিল, তা আমি ভাবলাম যে একটু দিই, মুখে ক্যাচ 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 করে লাগবে।
হুম,
আর লাউটা খুব কচি ছিল।
খুব সুন্দর লাগছে,
হ্যাঁ, যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর কেমন হয়েছে একটু আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমিও ভাববো যে জিনিসটা ভালো হয়েছে। করে করে দেখবেন না, এখন লাউ, এখন বাজারে লাউ প্রচুর প্রচুর, আর কচি লাউ হলে ভালো।
দুর্দান্ত টেস্ট হয়েছে। হুম,
কচি কচি লাউ, এই লাউয়ের পিঠেও হয়, লাউয়ের ফুলরি হয়।
পুরো এক বাটি, পুরো এক বাটি।
খাওয়াই গেল তো, কথা বলতে বলতে খাওয়া হয়ে গেল।
হ্যাঁ।
ঠিক আছে, প্রথম থেকে ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই সুস্থ থাকবেন।
হুম।
আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।